আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো মেজবান ডাল খাসির চর্বি দিয়ে। তার জন্য প্রথমে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে নিলাম, গোটা গরম মশলাও দিয়ে নিয়েছি এখানে আমি। তারপরে এখানে আমি আদা রসুন জিরে গোলমরিচ শুকনো লঙ্কা বাটা দিয়ে নিলাম। বেটে মশলাটাকে ভালো করে কষাচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি নুন আর হলুদটা দিয়ে নিলাম। এরপরে একটুখানি জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাবো। জল দিলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি জলটা দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষাবো। ঢাকনা দিলে মশলাটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটা খুব স্মুথ হয়। তো এই জন্য আমি ঢাকনা দিয়ে দিয়ে জলটা কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি চর্বিগুলো দিয়ে নিলাম। খাসির চর্বিটা দিয়ে নিলাম। চর্বি খাসির চর্বিতে যেহেতু একটু আলাদা গন্ধ থাকে, সেই জন্য খাসির চর্বিতে আর মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হয়। আর গন্ধটা যাতে না থাকে তার জন্যে একটু বেশি পরিমাণে গরম মশলা, আদা রসুনটা দিতে হয়। তো আমি খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ধৈর্য ধরে কষাতে হবে। একদম লাল কালচে লাল যখন হয়ে যাবে, তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, এই যে এরকম তেল ছাড়া ছাড়া যখন হয়ে যাবে তখন জানতে হবে চর্বিটা কষানো হয়ে গেছে। তো আমার এখানে চর্বিটা কষানো হয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে নেব। আপনারা এখানে কাঁচা ছোলার ডাল ভিজিয়ে রেখে সেটাও দিতে পারেন। আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করবো বলে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিয়ে জল দিয়ে যে ঢাকনা দিয়ে নিলাম, ঢাকনা দিয়ে আমার ফুটে উঠলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তো এই যে মশলাটা আমার ভালো করে ফুটে উঠেছে। ফুটে উঠলে <clears throat> রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আমি ঢাকনা দেওয়ার পর আমি এখানে ভাজা মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে আমার গরম গরম মশলা ছিল কিছুটা, আর জিরে গোলমরিচ ছিল। তো এই যে আমার রান্নাটা ডান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, নিজেরা ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। Thank you for watching.